বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম।
আমি খুব দ্রুত যাব, সামনের সপ্তাহে আমি চলে যেতে চাচ্ছি। আমার আর মানে আসলে দেরি করার একটু ইচ্ছা নাই। সত্যি কথা বলতে কি, মনে হচ্ছে দেশের মানুষের কাছে কত তাড়াতাড়ি আমি পৌঁছে যেতে পারি। দেখুন না, আমি দেশে ফিরে যেতে পারবো, এটাই তো আমার জন্য সব থেকে বড় পাওয়া।
শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইউনূসের ভবন পর্যন্ত লং মার্চ, মাঝরাতে বড় বদলের ডাক হাসিনার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, অন্তর্বর্তী সরকার কি আদৌ নির্বাচন করতে পারবে, প্রশ্ন তারেক রহমানের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো, কেয়ামত পর্যন্ত জামায়াত ক্ষমতায় আসতে পারবে না, জানালেন গয়েশ্বর, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব, আওয়ামী লীগ হল শাহী চাঁদাবাজ আর বিএনপি ছেঁচড়া চাঁদাবাজ, জানালেন ফয়জুল করিম, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইউনূসের ভবন পর্যন্ত লং মার্চ, মাঝরাতে বড় বদলের ডাক হাসিনার। শেখ হাসিনার জেলায় দিনভর সংঘর্ষ, ভাঙচুর, কারফিউ সব মিলিয়ে থমথমে বাংলাদেশের গোপালগঞ্জ। বুধের পর বৃহস্পতিতেও বজায় থাকলো একই ছবি, তবে আগের তুলনায় সাময়িকভাবে উত্তেজনা প্রশমন হয়েছে। বেড়েছে নিরাপত্তা, টহলদারি চালাচ্ছে পুলিশ থেকে সেনা। তিনি থাকলে পরিস্থিতি এতটা হাতের বাইরে যেত কিনা জানা নেই, কিন্তু তার জেলাতেই যে এখন উত্তাল পরিস্থিতি, সেই খবর পেয়েছেন শেখ হাসিনা। বাংলাদেশের বাইরে থেকেও দেশের খোঁজ রেখেছেন তিনি, আবার দিয়েছেন বার্তাও। বুধবার মধ্যরাতে ইউনূস সরকারকে উৎখাতের ডাক দিয়েছিলেন মুজিব কন্যা। তিনি বলেছেন, যার যা আছে তাই নিয়ে বেরিয়ে পড়ুন। এই মুহূর্তে মানুষকে প্রতিবাদে সামিল হতে হবে। এই সরকার মানুষের রাজনৈতিক অধিকার কেড়ে নিয়েছে, তাই এদের উৎখাত করেই ছাড়তে হবে। তার সংযোজন, একটা নতুন দল তৈরি হয়েছে এনসিপি, সব জায়গায় যায় চাঁদাবাজির মাস্টার। গোপালগঞ্জে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটালো, এত মানুষ মারল, এমনকি সেনার যে আচরণ সবটাই ধরা পড়েছে। সর্বোপরি এদিন লং মার্চ টু যমুনার ডাক দিয়েছেন তিনি। বলে রাখা ভালো, এই যমুনাতেই রয়েছেন অন্তর্বর্তী সরকারের সমস্ত প্রশাসনিক দপ্তর ও ইউনূসের বাসভবন। মাস কয়েক আগে যখন নির্বাচনের দাবিতে বাংলাদেশে সুর চড়িয়েছিল রাজনৈতিক দলগুলি, সেই সময় এই যমুনা ভবন ঘিরেই ধরেছিল তারা, যার কথা ফের ফিরে এলো হাসিনার বক্তব্যতেও। অন্তর্বর্তী সরকার কি আদৌ নির্বাচন করতে পারবে, প্রশ্ন তারেক রহমানের। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের পক্ষে আদৌ নির্বাচন অনুষ্ঠান সম্ভব কিনা এ প্রশ্ন তুলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকারের কোনো একটি অংশের সহায়তায় কেউ কেউ দেশে উদ্দেশ্যমূলক পরিস্থিতি তৈরি করতে চাইছে কিনা এ বিষয়ে জনমনে জিজ্ঞাসা রয়েছে।
এই সরকারের পক্ষে আদৌ নির্বাচন অনুষ্ঠান সম্ভব কিনা, কোনো কোনো মহল থেকে এই ধরনের প্রশ্ন উপস্থাপন বোধ হয় এখন আর বিচ্ছিন্ন বক্তব্য হিসাবে দেখার সুযোগ নেই। সাম্প্রতিক সময়ে দেশে সংঘটিত কিছু নৃশংস ঘটনা জনমনে অন্তর্বর্তী সরকারের সক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করেছে বলেও মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। শনিবার 19 জুলাই রাজধানী খামারবাড়ি কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ কেআইবি মিলনায়তনে এক স্মরণসভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। কেয়ামত পর্যন্ত জামায়াত ক্ষমতায় আসতে পারবে না, জানালেন গয়েশ্বর। জামায়াতে ইসলামী কেয়ামত পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, আমি নিশ্চিত কেয়ামত পর্যন্ত বাংলাদেশের জামায়াত ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় আসার কোনো সুযোগ নেই। রবিবার 20 জুলাই দুপুরে মুন্সিগঞ্জের শ্রীনগর বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী স্বপন নিজ বাড়িতে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, জামায়াত ভারতেও আছে, পাকিস্তানেও আছে। এই কারণে তারা জনগণের ভাষা বুঝতে চায় না, শুধু নিজেদের স্বার্থ হাসিল করতে চায়। জামায়াতের যেসব দাবি, সেগুলো নির্বাচনী প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতেই করা হচ্ছে। আওয়ামী লীগ না থাকলে বিএনপি ক্ষমতায় আসবে, এটা জামায়াত সহ্য করতে পারছে না। ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, আওয়ামী লীগ হল শাহী চাঁদাবাজ আর বিএনপি ছেঁচড়া চাঁদাবাজ। তারা মুসির কাছে যায়, ঋষির কাছে যায়, টেম্পো স্ট্যান্ডে যায়। আমরা চাঁদাবাজ মুক্ত দেশ চাই। রোববার 20 জুলাই বিকেলে কিশোরগঞ্জ জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে ইসলামী যুব আন্দোলনের সমাবেশে তিনি এসব কথা বলেন। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, ভারতের আর বাংলাদেশের কাঁটাতারের বেড়া আসলে পার্থক্য নয়, মূল পার্থক্য হলো আদর্শ আর নীতির। এদেশ মুসলমানদের দেশ, এটাই হলো বড় পার্থক্য। ইসলামকে যদি নষ্ট করতে পারে, ইসলামকে যদি ধ্বংস করতে পারে, তাহলে সিকিমের মতো কিছু চাটুকার ও দালালকে ঠিক করে এদেশ একদিন ভাগিয়ে নেবে। কাশ্মীর, হায়দ্রাবাদ এক সময় স্বাধীন ছিল, এখন ভারত দখল করেছে। আপনারা দেখছেন ভারত একটা মানচিত্র বের করেছে, সেখানে বাংলাদেশকে ভারতের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। এজন্য সতর্ক হন।